আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধু বান্ধবীগণ, সবাই কেমন আছেন? এখন মোরা কই আছি একটু কমেন্টে জানাবেন। তবে জানি এই জায়গাটা কিন্তু অনেকের অনেকের পরিচিত। আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কাটিং এবং সেলাই ভিডিও আপলোড দেই, তবে কাটিং এবং সেলাইয়ের পাশাপাশি কিন্তু এই সুন্দর দৃশ্যখান আপলোড দিলাম। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তাহলে আমি বলে দেই এই জায়গাটা কোথায়। এই জায়গাটা হলো ঢাকা সদরঘাট বাবুবাজার ব্রিজের নিচে আছি আমরা। তো দেখুন এইখানে কিন্তু বড় একটি হসপিটাল আছে। এই সরকারি হসপিটালটা কিন্তু সবাই চেনে এবং বিভিন্ন দেশ থেকে কিন্তু অনেক অনেক লোক চিকিৎসার জন্য আসে ঢাকা মিটফোর্ড হসপিটাল। আপনারা যারা যারা সহজ এবং সঠিক নিয়মে কাটিং এবং সেলাই শিখতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখে কাজ শিখেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দিবেন। আমার পেজের নাম হলো আনিশা সেলাই প্রশিক্ষণ। তো দেখুন এখন মোরা আছি মাঝ নদীতে। এই দৃশ্যখানও কিন্তু খুবই খুবই সুন্দর। আপনারা কারা কারা নৌকায় চড়েন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো দেখুন নৌকায় চড়ে কিন্তু খুবই ভালো লাগলো। এবং কোন কোন আপুরা এই জায়গাটিকে চেনেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন। কমেন্ট করতে কিন্তু কখনোই ভুলবেন না ভিডিওটি দেখার পরে। দেখুন কত সুন্দর পানি, মন চায় এই পানিতে সাঁতার কাটি।